ঘর বাড়ি পরিষ্কার এবং পরিপাটি থাকলে দেখতে কিন্তু ভালোই লাগে, কিন্তু পরিষ্কার করতেই তো যত রকমের অলসতা। আজকে আমরা একটা নতুন কাভার নিয়েছি, তো সেই কাভারটা আমার লাগাইতে খুবই অলসতা লাগে। তো রাতকে বললাম, আমাদের কাকতালীয়ভাবে দোলনার সোফাটাও একই রকম হয়ে গেছে, মানে একই কালারে। তো সে বসেছিল আর আমি বলছি যাও সোফাটার কাভার লাগিয়ে দাও। আর তার মধ্যে আমার এক্সাম চলতেছে, এক্সামের দোহাই দিয়ে তাকে বলতেছে আমি লাগাইতে পারবো না, তুমি লাগাও, ওঠো ওঠো। তো সে একটু মন মেজাজ খিটখিট করে চলে গেল। কাভার যেহেতু নিয়েছি একটা নতুন, সেটা নিতেই গেল, সেটা নিয়ে এখন সে কাভারটা লাগাবে। তবে প্রথমেই উঠাইছে চেয়ারের কাভার। তো আমার খুবই ভালো লেগেছে এবারে কাভারগুলো, লাল টুকটুকে, মানে এটা খয়েরি টুকটুকে আসলে। আর এই তো তার এখন গোছানোর কাজ স্টার্ট হয়ে গেছে, সে এখন খুবই অলসতা করতেছে। সোফার কাভার লাগাইতে আমার এত বেশি অলসতা লাগে, মানে অনেক ওয়েট লাগে, প্লাস আমি ঠিক করে লাগাইতে পারি না। এদিকে আমি পাপড় খাচ্ছিলাম, তো সেই ভালো করে পারে বুঝে শুনে লাগাইতে, তো অনেক লেট করে লাগাতে। যাই হোক, সুন্দর করে সে গুছিয়ে গাছিয়ে লাগিয়ে দিচ্ছে। আর এত সুন্দর লাগছিল এটা লাগানোর পরে সোফাটা। বাপ বিটি মিলে এই সোফার কাভারগুলো লাগাচ্ছে। এদিকে রাত এই যে শোলাগুলো দিয়ে।